দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফিল্ডার। দেখি ভিতর থেকে কে বের হয়। আরে লিটন ভাই দেখা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে বেশ ভালো আছে।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে একটা টয়োটার ফিল্ডার গাড়ি নিয়ে এসেছি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালার, অরিজিনাল
ফিল্ডার। তো ফিল্ডার এখানে কি করে? ফিল্ডার তো থাকবে ক্রিকেট মাঠে, ফিল্ডিং করবে।
ফিল্ডার ক্রিকেট মাঠে থাকবে, ক্রিকেট মাঠে নাই তো এখানে আসে বিদায় তো বাংলাদেশ হারছে ভাই।
<laughs>
<laughs> ইন্ডিয়ার সাথে নাহলে বাংলাদেশ হারতো, ফিল্ডার তো এখানে
ঠিক আছে, হুম, ফিল্ডার দিয়ে কাজ হবে না, লাগবে ব্যাটসম্যান।
না, লাগবে ব্যাটসম্যান।
হ্যাঁ,
দেখেন projection headlight, fog light with nickel catching যা আছে hundred percent original, original shape, original fittings, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
হুম, আচ্ছা
আঠাইশ সিরিয়াল, উত্তরা বিআরটিএর নাম্বার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। দেখেন হিটপ্রুফ সেন্সর সহ আছে এই গাড়িটাতে এবং ছয়টা এয়ারব্যাগ আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। ভিতরটা দেখেন একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। সিট কভারও লাগানো হয় নাই, অরিজিনাল গেট আপ যা আছে সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের। এখানে কিন্তু সামনের সিট দুটা হিট করা যাবে, এখানে দেখেন সুইচও দেওয়া আছে, দুই সিটের মাঝখানে এখানে সুইচ আছে, দুইটা সিটে কিন্তু সিট হিটার আছে এবং ভিতরে কিন্তু হিউজ স্পেস।
আচ্ছা, ওকে। বাংলাদেশে শীতই পড়ে কই?
না ভাই, শীত এখন বেশ ভালোই পড়ে, এবারও শীত ভালোই পড়েছিল।
আচ্ছা,
ফুল ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, কারণ সামনে পিছনের সাইডের সবকটা গ্লাস অরিজিনাল।
ওকে,
দেখেন ভিতরে হিউজ স্পেস, এই দেখেন
নাইস,
সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। এখনো পর্যন্ত কিচ্ছু করা হয় নাই গাড়িটাতে, একটা পার্ট টাচ আপও হয় নাই, রঙও হয় নাই, টাচ আপও হয় নাই। পিছনে স্পয়লার আছে, অ্যান্টিনার আছে, সাইডে দেখেন অ্যালয় রিম আছে, অ্যালয় রিমগুলোও কিন্তু যথেষ্ট সুন্দর, ভালো মানের fittings, full fresh condition.
okay,
Nickel handle, ভিতরে যে হ্যান্ডেলগুলো আছে এই হ্যান্ডেলগুলো কিন্তু নিকেল হ্যান্ডেল, মাস্টার লক, এখানে মাস্টার সুইচ, স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ।
আচ্ছা,
মাইলেজটা দেখেন মাত্র sixty one thousand mileage,
okay,
একদম ফ্রেশ। এক কথায় বলতে গেলে এই গাড়ি buy and drive condition, just কিনবেন আর চালাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট অল্প প্রাইজের গাড়ি।
আচ্ছা,
আর ফাহিম ভাই এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, আস্কিং প্রাইস রাখা হয়েছে ষোলো লক্ষ পঞ্চাশ, তবে প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি।
ঠিক
আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং আপনারা চাইলে সরাসরি কথা বলে আমাদের সাথে চলে আসতে পারেন।
ঠিক আছে ভাই, আবার দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।